হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করলাম চা করা দিয়ে। তো এখন বসে গেছি সকালে চা করতে, তার আগেই আমার সব কাজ কমপ্লিট। চা করে মামামের এই যে খাবার তৈরি করছি। আজকে মামামকে সাবু দেব ভেবেছিলাম, তো সাবু করে আর দিতে পারিনি। তো দেখো আমার চা এখন হয়ে গেছে, আমি এখন চাটা গড়িয়ে নিচ্ছি। তো আমার দুধ চা ছাড়া চলে না, বিশ্বাস করো। তোমরা কারা কারা দুধ চা খেতে ভালোবাসো বলো? চা খাবো তো দুধ চা খাবো, খাবো না তো ঠিক আছে।
দাও দাও, চা দিয়ে খাই না, আমি খাই না, দাও মা, দাও দাও দাও, সেই রকম দিবে। ওরে বাবা, টিয়া কই টিয়া, টিয়া কই টিয়া, বলো টিয়া, টিয়া, টিয়া কই আমাকে দেখিয়ে দাও, আমি দেখতে পাচ্ছি না। টিয়া কই দেখতে পাচ্ছি না, টিয়া কই? হ্যাঁ হ্যাঁ, এই যে টিয়া, তোমরা দেখতে পেয়েছো? মা বলো একবার, বলো সবাইকে বলে দাও টিয়া। আমা মা, আ মামাম, ও মামাম বলে দাও টিয়া, টিয়া বলে দাও, বলে দাও টিয়া। কন্টিনিউ ওর বাবাকে বলছিল আমি যখন পুজো করছিলাম, টিয়া পাপা টিয়া। এখন বলছে না, দেখো। এইটা আমার বাবা অনেক বছর আগে এনে দিয়েছিল, সাত আট বছর তো হয়েই গেল।
মামামের সাথে যুদ্ধ করে চলে এলাম নিচে। এই যে ভাত বসে গেছে দেখতে পাচ্ছ, আর শ্বশুর এই যে আনাজ কটা এনেছে। আর এই মাছগুলো দেখতে পাচ্ছ, ছোট চিংড়ি বড় চিংড়ি সব আঁশ ছাড়াচ্ছে আমার যা। আর এখানে দেখো কাটা মাছ আছে, এগুলো হচ্ছে আমার শাশুড়ির ভাই, ওনার ফিসারি আছে, তো ওখান থেকেই আনা, মানে মামা দিয়ে গেছে। তো এখানে আমার পাকু বাইরে বেরিয়ে যাচ্ছিলো, তাকেই ডাকছিলাম। আর এখানে আমি শাশুড়িকে জিজ্ঞেস করছিলাম যে উচ্ছে দিয়ে আলু দিয়ে কী চচ্চড়ি হবে, মানে কী মাছ দিয়ে চচ্চড়ি হবে। আসলে ছোট ছোট নোনা মাছ ছিল, ওইটা দিয়ে চচ্চড়ি হবে, ওইটাই শাশুড়ি বলল। কারণ কুচো চিংড়ি হলে একটু সরু সরু করে কল মানে উচ্ছেটা কাটতে হতো, আর যেহেতু নোনা মাছের তরকারি হবে ওই জন্য একটু মোটা মোটা করে কেটে দিলাম, ঠিক আছে। উচ্ছেগুলো কেটে নিয়েছিলাম। এখানে মামাম চলে এসছে, এখানে দেখো।
এটা কি মা? উচ্ছে বলো, উচ্ছে বলো, ছা উচ্ছে। কি বটি আছে তো, বটি আছে তো, সেদিকে যাও, সেদিকে যাও, এদিকে সেদিকে।
আমার এখানে আনাজ কাটা হয়ে গেছে, সব উচ্ছে আলুগুলো ছেঁকে নিচ্ছি, দিলে দিদির কাছে দিয়ে আসবো। দিদি সেখানে তো ভাত তো বসিয়ে দিয়েছে দেখতে পেলে। আর এটা চচ্চড়ির জন্য আলু আর উচ্ছে কাটা হয়ে গেল। তারপরে এরপরে দেখো আমি পেঁয়াজগুলো কেটে নেব।
এই যে আমার মামা, মামামের কাকাই একজন বাড়ির পাশে, তো ওখানে ওর দিদি ভাই, ওর দাদা ভাই খেলা করছে বাইরে, ওই দাদু বসে আছে আমার ঘরে, দাদা শ্বশুর। এখানে আমি পেঁয়াজ কাটবো। এই
এই যে নোনা মাছগুলো ভাজা হচ্ছে, এইটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে, আর বড় মাছগুলো ঝোল হবে, আর একটা কুমড়োর ঘন্ট হবে। তো এখানে আটা মাখাচ্ছিলাম শ্বশুরের জন্য, শ্বশুর দুপুরবেলা রুটি খাবে।
না না।